প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যারা মোবাইলে নেট কিনি, অনেকেরই এখন বর্তমানে 30 থেকে 50 জিবি, এমনকি এমন মানুষ আছে যাদের 70-80 জিবি ইন্টারনেটও লেগে যায়। তো এখন বর্তমানে ইন্টারনেটের দাম অনেক বেশি। এজন্য আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা অল্প দামে ইন্টারনেট কিনবেন সেটা দেখার জন্য। আমার এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সকলেরই উপকার হবে। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পরে সার্চ বারে চলে যাবেন। এখানে যাওয়ার পরে লিখবেন সকল সিমের ডিসকাউন্ট অফার। এই যে গ্রুপ লোগো দেখছেন, আমি ভিতরে প্রবেশ করে দেখাই। দেখেন, এই যে আমি গ্রুপের ভিতরে প্রবেশ করলাম। গ্রুপটার নাম হচ্ছে সকল সিমের ডিসকাউন্ট অফার 2828, All sim offer 2828। সব পিকচারটা লক্ষ্য করুন। আপনারা এই গ্রুপে ঢুকে দেখেন এখানে অসংখ্য অফার আছে। গ্রামীণ সিম, বাংলালিংক সিম, এয়ারটেল সিম, রবি সিম, সব কিছু আছে। এখানে আপনার শুধু একজন না, এখানে 20 থেকে 30 জন রিটেইলার আছে যাদের কাজ হচ্ছে ইন্টারনেট বিক্রি করা। আপনি এখান থেকে কি করবেন, এখানে অফার দেখবেন, আপনার যে অফারটি পছন্দ হয়, দেখেন এখানে অনেক অফার আছে। এখানে দেখার পরে আপনারা আইডিতে ক্লিক করবেন। হাসান চৌধুরী আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পরে তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের পছন্দের অফারটি কিনে নিতে পারবেন। তার আগে আপনাদেরকে দেখাই এই গ্রুপে কি কি আছে। দেখেন, এই গ্রুপে 1,60,000 বাংলাদেশি মেম্বার আছে। আমি এই গ্রুপ থেকে ইন্টারনেট কিনি, আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এখানে গ্রুপে প্রবেশ করি। দেখেন, গ্রুপে প্রবেশ করার পরে মেম্বার্স 1,60,000 মেম্বারের যে গ্রুপটা, এই গ্রুপে কতগুলো মডারেটর, অ্যাডমিন। এই গ্রুপ থেকে আমি গত 3 বছর ধরে অফার কিনছি। তারপরে দেখেন গ্রুপের নিয়ম কানুন সব কিছু এখানে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। না পড়লেও সমস্যা নেই, আপনারা সরাসরি যেই অফার পছন্দ হবে সেই অফারের আইডিতে ক্লিক করে আপনারা মেসেজ দিলেই তার সাথে কনভারসেশন করে অফারটি কিনতে পারবেন। দেখেন আমি অফার কিনেছি, এমডি মনির ভাইয়ের থেকে অফার কিনেছিলাম। দেখেন তার ইনবক্সে যাই, দেখেন কি সুন্দর করে আমি অফার কতবার কিনেছি, দেখেন অসংখ্যবার অফার নিয়েছি তার থেকে। দেখেন 599 টাকার একটা অফার আমি এখান থেকে 550 টাকা দিয়ে তার থেকে নিয়েছি। এভাবে আপনারা অনেক কম দামে অফার পাবেন, যেগুলো আসলে সিম থেকে কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়।
তো আমরা গ্রুপে আবার চলে আসি। আপনারা এই যে এখানে দেখছেন আহসান হাবিব, ইনি হচ্ছে এই গ্রুপের অ্যাডমিন। আমি তার আইডির লিঙ্কও আপনাদেরকে দিয়ে দেব এবং এই গ্রুপের লিঙ্কও আপনাদেরকে আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। আপনারা সরাসরি গ্রুপে হতে পারবেন এবং গ্রুপের অ্যাডমিনের সাথে আপনাদের সরাসরি একটা কানেক্টেড হওয়ার জন্য ফেসবুক আইডির লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, এখান থেকে আপনারা আপনাদের মনের মতো ইন্টারনেট কিনতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।